Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle. Welcome back to my another video. তো এইমাত্র উঠলাম, সকাল হয়ে গিয়েছে, আর এখন বাজে আটটা। চলো তো আজকে একটু দেরিতেই উঠেছি, শরীরটা ভালো লাগছিল না, সকালে উঠে এসে আবার শুয়ে পড়েছি। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। দরজাটা শুধু হাওয়াটা লেগে যাচ্ছে, আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে। সকালে একটু বৃষ্টি হয়েছিল যখন উঠেছিলাম, তো এখন দেখছি কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, এখন ওয়েদারটা একটু কেটে গেছে। তো চলো সারাদিন কি করছি দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে, ভীষণভাবে তোমরা এনজয় করবে। দেখতে পাচ্ছি রোদ্রু বেরোচ্ছে। তো চলো নিচেই যাই, ওরা মনে হয় চাও খেয়ে নিয়েছে। আমার শরীরটা ভালো নেই, অ্যাসিড করে গিয়েছিলো, ওই জন্য আর চাও খাইনি, তো ওই জন্যই শুয়েছিলাম। তো চলো নিচেই যাই। তো সারাদিন কি করছি দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও দারুণ এনজয় করবে। আর তো চলো নিচে যাওয়া যাক। তো চলো বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি, কটা বাজে। আর এই যেখানে রয়েছে রুটি, রুটি দিয়ে চা খাবো। এর মধ্যে তেল পড়ছে কি করে? তো বন্ধুরা এখানে পটল ভাজা হচ্ছে রান্নার জন্য, রান্না নয় ভাবনি খাওয়া হবে পটল ভাজাতে, তার সঙ্গে রান্নাও বসিয়ে দেবো। পটল ভাজা, আর হবে আলু পটল ভাতে, এখানে হবে ঝিঙ্গা পোস্ত, এখানে ইলিশ মাছ রান্না হবে। তো চলো আর কি, ঝিঙ্গা পোস্তর এখানে আলু কাটা রয়েছে, ছেলে খাবে আলু পটল ভাতে, অনেক কিছু রান্না হবে। তো চলো আর কি হয় দেখা যাক। তো চলো আগে মুড়ির জন্য পটলটা ভেজে নিই। তো বন্ধুরা যে রান্না বান্না চলছে, এখানে আলু পোস্তর আলুটা ভাজা করছে, আলু পোস্ত না ঝিঙ্গা পোস্ত হবে। এই যে ঝিঙ্গা কেটে নিয়েছি, আগের বারে এসেছিলাম কিন্তু ঝিঙ্গা দেখতে পাইনি, এইবারে ঝিঙ্গা দেখতে পেলাম। আমাদের মধ্যে বড় বড় ঝিঙ্গা, পুরো তিনটে ঝিঙ্গেতে এগারোশো পঞ্চাশ হয়েছে। তো এটা নিয়ে এসেছিলাম। আমার আলু ঝিঙ্গা আলু পোস্ত করবো, আলুটা ভাজা করছি। আর এখানে আলু পটল ডিম ছেলে খাবে, ও মাছ খাবে না, ইলিশ মাছ ওটা পছন্দ করে না। ইলিশ মাছ খায় যদি ভাতে দিলে খাবে, নাহলে খায় না। আর আমি তো ইলিশ মাছ আমার খেতে ভালোই লাগে না, তো সেই জন্য।
ক্যামেরাটা সেট করি, এবার হয়েছে। এবার রান্না করতে করতে কথা বলতে পারবো। কয়েকদিন ঠিকঠাক ভিডিও করা হয়নি, এই তাড়াহুড়ো করে রান্না করতে হয় তো টাইমে ভাত যাবে বারোটার মধ্যে, সাড়ে বারোটা হয়তো গাড়ি আসে, সাড়ে এগারোটা আজকে বেজে গেছে, এখনও যা স্নানও হয়নি আমার। কি হাওয়া হচ্ছে, পুরো গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে। এইটা দিয়েছি গ্যাসের এটা এটা দিয়ে তাতেও ভালো না, বন্ধ হয়ে যাচ্ছে। কদিন বৃষ্টি পড়ছিল, আজকে একটু বৃষ্টিটা কমেছে। আমাদের দেখা এখানেও ওয়াইফাই লাগানো রয়েছে, ওই বোর্ডটা গেছে, ওই বোর্ডটার উপরে ওয়াইফাই রয়েছে, যে জিওর ওয়াইফাই রয়েছে। তো যাই হোক, রান্না বান্না চলছে, ইলিশ মাছ এখনও হবে। এবার ঝিঙ্গাটা দিয়ে দিয়েছি, ঝিঙ্গা পুরো ভর্তি হয়ে গেছে কড়া, অনেকটাই সবজি তো। ঝিঙ্গা পোস্ত করবো, পোস্তটাও বেটে নিয়েছি। আমার ঘরের থেকে এখানে সিস্টেমটা বেশ ভালো, এক জায়গাতেই সব রয়ে যাচ্ছে, মানে এক ধারে সব তোমার ইন্ডাকশানও রয়ে যাবে। চলো ঝিঙ্গা পোস্ত হবে, আলু পটল ভাতে ঝিঙ্গাতে, আর ইলিশ মাছের ঝাল, পটল ভাজা। পটল ভাজা মনির জন্য করেছি, আর ওকে ভাতে পাঠিয়ে দেবো। তারপর বাবা গিয়েছে বাজারে, আজকে আমি আর বাজারে যেতে পারিনি কারণ টাইম হয়নি। টাইম হয়নি বলতে এখন রান্না বান্না করতে হবে, তো সেই জন্য আজকে আর বাজারে গেলাম না। তো দেখা যাক বাবা সবজি টবজি নিয়ে আসে, অনেক কিছু সবজি কিনেছে, ফোন করছিল, তো যেটাই নিয়ে এসে তোমার সঙ্গে শেয়ার করবো, বাবা আসে আসুক। তো চলো তার আগে রান্নাটা করে নিই। এই দেখো এখানে মিক্সি রয়েছে, এখানে গ্যাস ওভেন রয়েছে, টোটালটা বেশ খুব সুন্দর সিস্টেমটা, এদিকে একটু রয়েছে। যাই হোক চলো আর কয়েকদিন এখানে ব্লগ দেখতে পাবো, তারপর বাড়ি চলে যাবো। তো কে কে বাড়ি যাচ্ছি সেটা জানতে পারবে, তার জন্য ব্লগটা দেখতে হবে কিন্তু। তো চলো আগে রান্না বান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
দিচ্ছি একদম। আমি পরশু দিন যে বেগুন নেবো, তিরিশ টাকা বেগুন পাওয়া যাবে না, মনের সুখে বেগুন খাবো, তারপর চুল খাবো।
এগুলো তিরিশ টাকা কিলো বেগুন, আমাদের ওখানে ষাট সত্তর টাকা হবে।
ঝিঙা যদি এক কেজি এই বেগুন বলছি ওখানে বিক্রি হবে না, অত ভালো বেগুন নেবো। আলু কেজি তিন কেজি দিচ্ছি, পেঁয়াজ দেড় কেজি নিচ্ছি, চিনিও দেড় কেজি নিয়ে নিচ্ছি। কি বলছিল?
ঝিঙ্গা ঝিঙ্গা তিরিশ টাকা, দেড় কিলো চল্লিশ টাকা।
হ্যাঁ, ঝিঙা দেড় কেজির বেশি আছে।
এখানে বরবটির কালারটা দারুণ।
বরবটি বেশি বেশি নিয়ে দাঁড়ানো সেদিন বরবটি লঙ্কা দশ টাকা নিয়ে নিচ্ছি, খুচরা ছিল, ঝাল হোক নাই হোক, আছে না আছে কম আছে জিনিস দিয়ে দিচ্ছি। এই সবুজ মটরটা ভিজাতো, এবার অল্প আছে, যদি হয় দশ কেজি নিয়ে যাবো, এটা একটু ভিজিয়ে দেবে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে রান্না হয়ে গিয়েছে, তো এখানে পটল ভাজা, ঝিঙ্গা তরকারি, এটাতে হচ্ছে ইলিশ মাছের ঝাল, এটাতে আরেকটা ঝিঙ্গার তরকারি ও স্যারেদের জন্য যাচ্ছে, আর ভাত, আর হচ্ছে বেগুন পোড়া।
হয়ে গেল। হ্যাঁ, এই যে আমাদের বেগুন পোড়া হবে, এই যে বেগুন পোড়া চলছে, মাখানো চলছে। ইভিনিং বন্ধুরা, তো রেডি সেডি হয়ে গেছে, একটু বেরোবো। প্রত্যেক দিন দেরি করে বেরোয়, আজকে কিন্তু সাত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আজকে বাজে সাড়ে পাঁচটা। তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছিলাম, বৌদি কাজ করতে এসেছিলো, তো সেই জন্য একটু দেরি হলো, নাহলে আরও আগে বেরিয়ে যেতাম। তো যাই হোক চলো, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছিলো বেরোতে পারিনি, আর যদিও বেরিয়েছি সন্ধ্যেবেলা, তো সেই জন্য আজকে সন্ধ্যে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো কয়েক কিছু কেনাকাটা রয়েছে, তো সেই জন্য। কত সজনে গাছে এখানে ফুল হয়েছে দেখা, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সজনে গাছ দেখতে পাচ্ছ। এখন সজনেটা এখানে কত দাম কম, ওই তো ষাট সত্তর টাকা কিলো এখানে, বেশি দামও নেই। এখানে সবজির দাম প্রচণ্ড কম। বাবা দেখলে সকালবেলা কত কম টাকায় কত কিছু নিয়ে এসেছে। তো চলো একটু কিছু কেনাকাটা রয়েছে, তো যেটাই কিনবো সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে তোমাদেরকে। আর এখানকার ব্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ওই দেখো সামনেওয়ালা ঘরে মেয়ে কথা বলছে, ওই সামনেওয়ালা ঘর, ওগুলো বাঙালি থাকে একজন, মহিষাদল বাড়ি, এখানেই থাকে। মহিষাদলে আগে বাড়ি ছিল, এখন আর যাতায়াত করে না, এখানেই থাকে সবসময় কাজের সূত্রে। এই বাড়িটাতে ওই যে কথা বলছে ওই যে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এটা হচ্ছে সেই তেঁতুলতলা ঠাকুর, খুব সুন্দর, ও মনে হচ্ছে বিজয়া হয়ে যাবে। আজকে কালারটা কি সুন্দর লাগছে, লাইটিং দিয়েছে। আর এখানে হচ্ছে রান্না, এখানে প্রসাদ বানানো হচ্ছে, সুজি হবে। আমরা তো বেরিয়ে পড়েছি। না খুলছে না, টাঙা খুলে যাচ্ছে আমাদের। এই দেখো এই ঘরটার কাজটা সমুদ্রের উপর দিয়ে দেখা যায়, আর আমাদের রুম হচ্ছে ওইটা, আমাদের ওই ওখানটা।
তো বন্ধুরা এখানে ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে। আর তোমাদেরকে বললাম ভিডিওগুলো, এগুলো আগেকার ভিডিও, গণেশ পুজোর সময় গিয়েছিলাম। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে ভিডিও। কয়েকদিন আর ভিডিওর বাকি রয়েছে, তো প্রত্যেক দিনের ভিডিও কিন্তু দারুণ লাগবে, তোমরা অবশ্যই দেখো। আর কত সুন্দর সুন্দর দেখো ঠাকুর হয়েছে এখানে, আর এত ভালো লাগছে এই ঠাকুরটা। এই ঠাকুরটা এদিক দিয়ে রাস্তাটা দিয়ে আজকে ফার্স্ট টাইম গেলাম, তো সেই জন্য আজকে দেখতে পেলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। তো খুবই ভালো লাগছে দেখতে। চলো এরপরে আরও অনেক কিছু কেনাকাটা রয়েছে, সবটাই শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আয়ুষের দোকানে চলে এসেছি, আর এখানের এই টেবিলটা দেখে আমার দারুণ পছন্দ হয়েছে। তো নিচটা লোহা, ওপরটা কিন্তু একটা সানমাইকার উপর বানিয়েছে, আর দুটো একসঙ্গে সেট, বেশি দামও নয়, সাড়ে ছ হাজার টাকা বলেছে। তো দুটো একটা যখন ইউজ করলে দুটোই বসেও ইউজ করতে পারো, আর না হলে কিন্তু এর তলাতে ঢুকে যাবে। খুবই ভালো লাগছে। তার সঙ্গে এখানে দেখো কত সুন্দর সুন্দর গ্যাস ওভেন রয়েছে। এখানে যে গ্যাস ওভেনটা ইউজ হচ্ছে এখান থেকেই নিয়েছি।
আর এখানকার দেখো টিভিগুলোও খুব সুন্দর, দেখো কাঁচের মতো পুরো ছবি। আর এবারে দেখছি অনেক আলমারির কালেকশান এসেছে, তো সেটাই শেয়ার করছিলাম। আর এত ভালো লাগছে না দেখতে। তো আগের বারে কিন্তু তখন ছিল না, প্রথম যখন ও কেনাকাটা করেছিল এখান থেকেই তো সমস্ত ইলেকট্রিক জিনিস, ইলেকট্রনিক্স জিনিস কেনাকাটা হয়েছে, কিন্তু তখন আলমারি এগুলো ছিল না। তো এখন দেখো কত সুন্দর সুন্দর আলমারি এসেছে আর এত ভালো লাগছে না। তো সেটাই বলছিলাম যে যদি আগে আসতো না এখান থেকেই নিয়ে নিতাম। আর এত সুন্দর সুন্দর কালার না, মানে কি বলবো, খুবই ভালো লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আলমারি, দেখো কত সুন্দর সুন্দর কালারের, দেখো এই কালারটা কি ভালো লাগছে, এটাও ভালো লাগছে। ওই এটা তো আবার নতুন ডিজাইন, এটা থ্রি ওয়ান থ্রি
না টু, এটা টু।
লাগানো আছে। আর এগুলো হচ্ছে তোমার গ্লাসের, ভালো লাগছে তো। এই আলমারিগুলো আয়ুষ প্রথম রাখতে শুরু করছে। নাই নাই হামা, এ দেখো এগুলো দেখো দশ হাজার
হ্যাঁ,
আট, এইটা আরো ভালো লাগছে। এইগুলো এই তো আরো ভালো লাগছে, এইটা আরো ভালো লাগছে।
একটা পুরো সে একটা খুব
ড্রয়ার সিস্টেম আছে আবার,
একটা সিস্টেম লেগেছে, দেখতে কেমন লাগছে বলতো? কাঠের যে রাজকীয় আছে, কাঠের ডিজাইন থাকে না।
রাজকীয় রাজকীয়। এগুলো আবার ড্রয়ার আছে, ওই যে দেখাশোনা ফ্রি টু স্টার। কত সুন্দর সুন্দর জিনিস আছে আর কাছে। রাখা। এইটা হচ্ছে টিভি রাখার জন্য কোম্পানি থেকে দিয়েছে, বসাও যাবে। কত কিছু জিনিস আছে। এটা সেমি অটোমেটিক, এদিকে মনে হয় কাঁচা হবে, আবার এদিকে ধোয়া হবে। বেটা এই কালারটা কি ভালো লাগছে গো, লয়ের এই পাপড়ি কালারটা।
তো বন্ধুরা আয়ুষের দোকান থেকে বেরিয়ে একটু দরকার ছিল, কাজ মিটিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডের ঠাকুরটা দেখার জন্য। তো কয়েকদিনে আসবো আসবো আসা হচ্ছিল না, তো আজকে এসেছি। আর এখানে তো ঠাকুর প্রায় ওই ন দশ দিনের মতোই থাকে। আর এখানকার ঠাকুরটাও কিন্তু খুব ভালো হয়েছে। দেখো যতগুলো এখানে ঠাকুর দেখেছি এক সে বড়কর এক হ্যায়। আর এখানে একটা মেয়ের ছবি দিয়ে কিছু একটা হিন্দিতে লেখা রয়েছে, আমি তো বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই ভিডিওটা পোস্ট করে বুঝে তারপরে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আর এখানে ঠাকুরটাও দেখো খুব ভালো লাগছে দেখতে, তাই না? মানে কি বলবো, সত্যি কথা বলতে মানে এত ভালো লাগছে না এখানে এসে, মানে সত্যি মানে এরকম মানে গণেশ পুজো এইভাবে কোনোদিনও কাটাইনি, তো খুবই ভালো লাগছে। তো এরপরে চলে গেলাম বাজারের ভেতরে, যেখানে আমরা সবজি বাজার করি। তো এখানে একটু বাজারে দরকার রয়েছে, তো এখানে যখন এলাম এখানের ঠাকুরটা তো আরও ভালো লাগছে। আর এখানে গণেশ পুজো জানো তো পুরো আমাদের ওদিকে সরস্বতী পুজোর মতো বাচ্চাগুলোই করে। তো এখানেও দেখো বাচ্চাগুলো এইভাবে ঠাকুরটা করেছে, কি দারুণ লাগছে। তারপরে চলে এলাম এই বাজারে চিপস নেওয়ার জন্যই এসেছিলাম, তো ঠাকুরটা দেখে প্রণাম করে নিলাম। তারপরে এখানে নিচ্ছে চিপস। এখানে দেখো কত ভ্যারাইটিস চিপস রয়েছে, তো তুমি যা খুশিই নিতে পারো। দাম মাত্র কিন্তু আড়াইশো গ্রামের দাম পঞ্চাশ টাকা, মানে দুশো টাকা কিলো। তো আমি অনেকটা নেবো বলতে ওনারা আড়াইশো পঁয়তাল্লিশ টাকাই নিয়েছিল। তো বিভিন্ন রকম দেখো ফ্লেভার রয়েছে, কোনো এটা হচ্ছে লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে, জিরা রয়েছে, বিভিন্ন রকম রয়েছে, সবগুলো বলতে পারছি না। তো সত্যি কথা বলতে চিপসগুলো এতটাই ভালো, তো ও যতবারই আসে ওকে কিন্তু এগুলো নিয়ে আসতে বলি। সত্যি বলছি দারুণ খেতে লাগে। আর তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো আমার বাড়িতে, আমি ভেজে তোমাদেরকে খাওয়াবো। তো এখান থেকে চিপস নিয়ে নিচ্ছি, আর সত্যি বলছি চিপসগুলো দারুণ খেতে। তো নেক্সট টাইম যখন যাবো আরও বেশি করে নিয়ে আসবো, কয়েকটা ফ্লেভার তো দারুণ। তো তারপরে এখান থেকে বেরিয়ে বাজারে দেখো এটা বাজার ছিল, বাজার থেকে বেরিয়ে চলে গেলাম যে ঠাকুরটা রেগুলার তোমাদের সঙ্গে শেয়ার করি যখনই বেরোয়। তো এখানে আজকে প্রসাদ দিচ্ছিলো, প্রত্যেক দিনই কোনো না কোনো প্রসাদ দেওয়া হয়। তো আজকে দেখছিলাম যে ফলের প্রসাদ দিচ্ছিলো, মানে টুকরো টুকরো ফল কেটে সবাইকেই দেওয়া হচ্ছিলো। তো এখান থেকে আমি নিয়ে নিলাম একটু প্রসাদ, যেহেতু তো আমি যেহেতু ফল পছন্দ করি না সেই জন্য একটু অল্প নিলাম, আমি সবাই মিলে একটু একটু করে ভাগ করে খেয়ে নেব। তারপরে চলে গেলাম আমরা কফি দোকানে কফি খাওয়ার জন্য। কফি খাবো, তার আগে চলে গেলাম শপিং মলে। তো শপিং মলে একটু কিছু নেওয়ার ছিল, তো সেখান প্রত্যেকবারে নিচে থেকে তোমাদের সঙ্গে শপিং করে চলে যাই। আজকে ওপরে উঠেছি, ওপরে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, একটু ঝাড়ু নেওয়ার ছিল, গ্যাস লাইটার নেওয়ার ছিল, আর টুকিটাকি বাড়ির জিনিসপত্র নেওয়ার ছিল। তো সেই জন্য গিয়েছি। এখান থেকে বেরিয়ে কফি খাবো, কফি খেয়ে বাড়ি যাব। মানে আমি খাবো গুড় চা, মা বাবা খাবে কফি। আর তোমরা তো জানোই এখানকার কফি আর গুড় চা খুবই ভালো লাগে। আর এই যে এই শপিং মলটা থেকে আমরা শপিং করি, ওই যে বাবা মা দাঁড়িয়ে রয়েছে, আর ছেলে হচ্ছে ওর পাপার সঙ্গে আসবে বলে রুমে রয়েছে। আর ও অফিস থেকে এখনও আসেনি, ও ছেলেকে নিয়েই আসবে। আমরা তিনজনে এসেছি। তো তারপরে চলে এলাম একদম কিন্তু দোকানে। তো দোকানে এসেই কিন্তু পাশের দোকান থেকে মোমো নিয়ে নিয়েছি। আমি ছেলে খাবে স্টিম মোমো, আমি খাবো ফ্রাই মোমো, আর তার সঙ্গে চা। তো খুবই ভালো খাওয়া দাওয়া করলাম। তো চলো আর বকবক করবো না, রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, গুড ইভিনিং। আর তারপরে এখন চলছে এখানে বাদাম ভাজা, দেখতেই পাচ্ছ।
বাহ বাহ,
আর এই চিপসগুলো জানো তো এখান থেকে নিয়ে এসেছি কিনে, এগুলো বাড়িও নিয়ে যাবো। এখানে অনেক ধরনের চিপস রয়েছে। এখানে রয়েছে এটা হচ্ছে লঙ্কার চিপস, এটা কি, এটা মানে পুদিনা পাতা নাকি, না কি পাতা বলছিল মা, কি একটা, না না কারি পাতা নাকি একটা পাতা বলছিল।
কারি পাতা দেখি তো, দেখি তো পাতাটা
এটা টমেটো বলতেছিল না, এটা জিরে, মানে পাঁচটা ছ রকমের ফ্লেভার আছে। এইটা আলুর, এটা হচ্ছে, এটা মা কি বললো ভুলে গেছি,
আর ফাটেনি, তার মানে হয়নি।
কি পাতাটা দেখি না।
আর একটা আছে না, সেইটা কোথায় গেল গো? এই দেখো, এই একটা চিপস, এটা কি চিপস বলেছিল কিন্তু ভুলে গেছি, এখানে অনেকগুলো ফ্লেভার রয়েছে।
এগুলো তালের, তালের চিপ। হ্যাঁ গো,
এখানে
টমেটো চিপস।
ওটা তালের, এটা কলা, এটা মৌসুম্বি লেবু, আর এটা হচ্ছে মূলো।
তোমার মাথা। এতগুলো চিপস আনছে, দেখো হয়ে গেছে ভাজা, গরম ভাজা। দশটার সময় আমরা খাবো এখন স্ন্যাক্স। এই যে বাবা এই চিপসগুলো কিনে আনছি, এটার দাম হচ্ছে আড়াইশো পঞ্চাশ টাকা, তারপরে আড়াইশো পঁয়তাল্লিশ টাকা নিয়েছি, অনেকগুলো আছে। ইয়ে লেবু দিচ্ছি,
এতগুলো কম তেল একটু কম দিল। এটা সাবুন।
এই জন্য তো হয়েছে।
এটারই দশ গ্লাসটা গরম।
না না সেরকম গরম জল দেইনি।
এখন তেল কমে গেছে, একবারে কম, দুটা চারটা দিতে হবে। আর কে খাবে?
তো বন্ধুরা আজকে যে ডিনার বানানো হয়ে গিয়েছে, ফুলকপির লাল লাল ঝোল, পুরো দেখে মনে হচ্ছে না মাংসের ঝোল। আর হচ্ছে ক্যামেরাতে মনে হচ্ছে কালারটা একটু অন্য আসছে, বাট আরও বেশি লাল হয়েছে। তো চলো এটা দিয়ে আজকে রয়েছে রুটি, রুটি আর এটা দিয়ে ডিনার আজকে। তো চলো খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, চুদে চলে এসেছি। আর এখন বাজে সাড়ে এগারোটা, অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো আজকে তো আর কিছুই দেখানোর নেই, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটাকেও কিন্তু তোমরা ফলো করে দিও। যারা পেজে নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলো না, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আরেকটি ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে হয়তো খুব সম্ভব জার্নি ব্লগ আসছে, তো কোথায় যাচ্ছি কী করছি সবটাই যদি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে তোমাদেরকে শেষ পর্যন্ত, এমনকি কালকের ব্লগটাও। তো কথা হচ্ছে, যদি হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না হয় সেটাও তোমরা জানতে পারবে। তো তার জন্য কিন্তু অবশ্যই কালকের ব্লগটা দেখতে হবে। তো চলো আজকে আর বকবক করে টাইম নষ্ট করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে আসতে তাহলে আসি। Bye bye, thanks for watching, good night.